আগমনী ঘণ্টা বাজছে শারদীয় দুর্গাপূজার। সনাতন বাঙালির সবচেয়ে বড় ধর্মীয় উৎসব শারদীয় দুর্গাপূজা। এই উৎসব ঘিরে বিভিন্ন জেলার মণ্ডপে মণ্ডপে চলছে প্রতিমা তৈরির কাজ। শিল্পীদের হাতে নিপুণ ছোঁয়ায় পূর্ণতা পাচ্ছে দৃষ্টিনন্দন প্রতিমা। এদিকে পূজা ঘিরে অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী।
দুয়ারে কড়া নাড়ছে দেবী দুর্গার আগমনী বার্তা। দোসরা অক্টোবর মহালয়ের মধ্য দিয়ে শুরু হচ্ছে সনাতন ধর্মাবলম্বীদের দুর্গোৎসবের আনুষ্ঠানিকতা। এবার দেবী দুর্গা মর্তে আসবেন দোলায় চড়ে, আবার কৈলাসে ফিরে যাবেন গজে করে। গোপালগঞ্জে অন্যান্যবার দুর্গোৎসবের প্রস্তুতি নেওয়া হতো পূজা শুরুর অনেক আগে থেকে। তবে এবার রাজনৈতিক অস্থিতিশীলতায় প্রস্তুতিতে বিলম্ব হওয়ার কথা জানান সংশ্লিষ্টরা।
দুর্গাপূজাটা হয়তোবা আগের মতো করে অতটা জাঁকজমকপূর্ণভাবে হবে না, কিন্তু তারপরেও দেশ এবং জাতির মঙ্গলের জন্য, এটা তাদের মঙ্গলের কথা মাথায় রেখেই আমরা এই পূজাটা করবো এবারও।
কাজের খুব চাপ, সময় অল্প, হ্যাঁ, তাই এদেশের মাননীয় প্রধান উপদেষ্টার কাছে আমাদের দাবি, আমরা যারা এই সংখ্যালঘু সনাতনী আছি এদের প্রতি একটু দৃষ্টি দেওয়া হোক।
মণ্ডপের সংখ্যা গেলবারের তুলনায় কমবে বলে জানান গোপালগঞ্জ পূজা উদযাপন পরিষদের সভাপতি।
যে বিগত বছরের ন্যায় যতগুলো পূজা সারা বাংলাদেশে হয়েছে, বিশেষ করে গোপালগঞ্জ জেলায়, আমার মনে হচ্ছে তার অনেক পূজাই এবছর অনুষ্ঠিত হবে না। আমি যতদূর ব্যক্তিগতভাবে খবর নিচ্ছি বিভিন্ন সোর্স থেকে, পূজার সংখ্যা গতবার থেকে অনেক কমে যাবে।
এবার নরসিংদীতে তিনশো সাতাশটি স্থায়ী ও বেশ কিছু অস্থায়ী মণ্ডপে হচ্ছে দুর্গাপূজা। জেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি বলছেন, আনন্দঘন পরিবেশেই উদযাপিত হবে পূজা।
যদিও রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, কিন্তু আমাদের সনাতন ধর্মের মধ্যে যে উৎসাহ উদ্দীপনা, যে একটা আনন্দঘন পরিবেশ, অন্যান্য বছরের মধ্যে সেই আনন্দঘন পরিবেশেই এই দুর্গাপূজা অনুষ্ঠিত হবে।
ঝিনাইদহেও পুরোদমে চলছে পূজার প্রস্তুতি। কারিগরদের নিপুণ হাতের ছোঁয়ায় মণ্ডপগুলোতে তৈরি হচ্ছে প্রতিমা। তবে এবার নানা উপকরণের দাম বেড়েছে বলে জানান কারিগররা।
গতবার থেকে মনে করেন যে সব কিছুর দাম বৃদ্ধি, না বিশ টাকা থেকে পঞ্চাশ টাকা পর্যন্ত।
যে কোনো ধরনের অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে সতর্ক অবস্থানে রয়েছে নিরাপত্তা বাহিনী।
আমাদের টার্গেট থাকবে যে এই ঝিনাইদহ জেলায় কোনো ঝামেলা যাতে না হয়। পূজা উদযাপন পরিষদের সাথে আমরা এখানে একটা মতবিনিময় সভার আয়োজন করব।
এবছর ঝিনাইদহে চারশো আটত্রিশটি মণ্ডপে হচ্ছে দুর্গাপূজা। Arghamitra Tarafdar, D B C news desk.